urush উৎসব উপলক্ষে ট্রেন তো আসে বাংলাদেশ থেকে, ইতিমধ্যে আপনারা স্বরাষ্ট্রমন্ত্রীকে জানিয়েওছেন, আবেদন জানিয়েছেন, এখন নতুন করে আরো বিভিন্ন স্তরে আবেদন জানাবেন বলে জানি, কি বিষয়টা কি?
দেখুন, প্রথমেই জানিয়ে রাখি যে আপনারা জানেন, শুধু আপনারা নয়, সারা বিশ্ব দেখেছে গত ছ মাস ধরে এবং লাস্ট এক মাস ধরে বাংলাদেশে যেভাবে সংখ্যালঘু হিন্দুদের ওপর নিপীড়ন চলছে, নিপীড়ন বললে কম বলা হয়, প্রায় মধ্যযুগীয় বর্বরতার সমান অত্যাচার এবং আক্রমণ চলছে। প্রত্যেক দিন সেখানে হিন্দুদেরকে হত্যা করা হচ্ছে, তাদের ঘর বাড়ি ভাঙচুর করা হচ্ছে। শুধু তাই নয়, মেয়েদেরকে তুলে নিয়ে গিয়ে তাদের সাথে খারাপ ব্যবহার করা হচ্ছে, ধর্ষণ করা হচ্ছে। শুধু ইউনাইটেড নেশনের হিসেবেই এখনো পর্যন্ত প্রায় কুড়ি হাজার সংখ্যালঘু হিন্দু খুন হয়েছেন, প্রায় এক হাজারেরও বেশি হিন্দু মহিলা ধর্ষিতা হয়েছেন এবং সেই জিনিসটা লাগাতার এখনো পর্যন্ত চলছে, যেটা মানবাধিকার লঙ্ঘনের সমান। এইটা নিয়ে আমরা বিভিন্ন ধরনের প্রতিবাদ এই পশ্চিমবঙ্গে আমরা সংগঠিত করেছি, সারা ভারতবর্ষে প্রতিবাদ হচ্ছে, বিভিন্ন দেশ এর বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছে। আপনি জানেন যে মেদিনীপুরে ধর্মীয় উৎসব উরুস উৎসব প্রতি বছর হয়, উরুস উৎসব হোক, কিন্তু যে পরিস্থিতি বাংলাদেশ সরকার, বিশেষ করে ওদের তদারকি সরকার মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে অরাজক পরিস্থিতি, যে হিন্দু নিপীড়নের পরিস্থিতি তৈরি করেছে, যেভাবে হিন্দুদের হত্যা করা হচ্ছে, তার বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি আমরা। এবং শুধু প্রতিবাদ নয়, এই উরুস উৎসবে যাতে বাংলাদেশ থেকে কোনো ট্রেন মেদিনীপুরে প্রবেশ করতে না পারে, পশ্চিমবঙ্গে প্রবেশ করতে না পারে, সেই বিষয়ে আমাদের জেলা সাধারণ সম্পাদক শুভজিৎ রায় স্বরাষ্ট্রমন্ত্রককে চিঠি দিয়েছেন, স্বরাষ্ট্রমন্ত্রীকে। এবং আমি সংবাদ মাধ্যমের মাধ্যমে জেলার অফিসিয়াল প্রেস বিবৃতি দিচ্ছি যে স্বরাষ্ট্র মন্ত্রককে অনুরোধ করব যাতে বাংলাদেশের ট্রেন ঢুকতে না দেওয়া হয়। তার পাশাপাশি আমি রাজ্যপাল এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে বলবো যে যারা মানবাধিকার লঙ্ঘন করে, যারা সংখ্যালঘুদের ওপর নির্মম অত্যাচার করে, হত্যা করে, সেই দেশ থেকে যেন কোনো মানুষ পশ্চিমবঙ্গে ঢুকতে না পারে, এই উরুস উৎসবে যেন বাংলাদেশের কোনো ট্রেন ঢুকতে না পারে, এইটা দেখার জন্য আমরা অনুরোধ করছি ভারত সরকারের কাছে, পশ্চিমবঙ্গ সরকারের কাছে এবং রাজ্যপালের কাছে।
উৎসব হোক,
উৎসব হোক, কিন্তু বাংলাদেশ থেকে যেন কোনো ট্রেন, হিন্দু নিধনকারী বাংলাদেশ, সেই বাংলাদেশ থেকে কোনো ট্রেন যেন পশ্চিমবঙ্গে না ঢোকে, এইটা আমাদের একদম দ্ব্যর্থহীন ভাষায় দাবি।
বাংলাদেশ।
মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীকেও আমাদের সাধারণ সম্পাদক চিঠি দিয়েছেন। পাশাপাশি জেলার মুখপাত্র হিসেবে আমি ভারত সরকারের কাছে, স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে, রাজ্যপালের কাছে এবং পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করছি বিষয়টি দেখা হোক, কারণ এটা হিন্দু ভাবাবেগের বিষয়।